মা আমার ভাই প্রতিদিন কান্দে, এ কষ্টের শাস্তি তুমি আল্লাহর কাছে পাইবা। তুমি মনে করলে না মা তুমি সুখে থাকবা, তুমি মনে করলে না মা তুমি আমগুলো কান্দে তুমি সুখে থাকবা। যারাই তোমার খারাপ হয়েছিল হেরাই তোমার আপন হয়েছে। মা তোমার এই রোজ জীবন একদিন থাকবে না, তোমার এই সুন্দর ছাড়া একদিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আমার বাবা যে তোমাদের সন্দেহ করতো ঠিকই করতো, আমরা আরো বাবারে খারাপ মনে করতাম। এখন তো তুমি সন্দেহের কাজ করছো। তুমি মনে করতেছো বাবা আমাদের শিখাই দিতেছে না, কিন্তু না, বাবা আমাদের শিখাইতেছে না। আমি এখন বলেছি, আমি এখন বুঝি। তোমার আসল রূপ আমরা দেখে ফেলেছি মা, তোমার আসল চরিত্র ধরা পড়েছে। ভালো থাকো মা, তুমি তোমার মন খুশি তুমি ঘোরাফেরা করো, যেখানে খুশি সেখানে যাও, কেউ তোমাকে বাধা দেবে না। আর আমাদের জন্য তোমার কামাই করতে হবে না, তুমি কামাই করে কে তোমার মাকে, তোমার ভাই বোনকে খাওয়াও আর তোমার পীর বাবাকে খাওয়াও।